Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও একটা নতুন সকাল নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা প্রত্যেক দিনকার মতন সব কাজ সেরে চলে আসলাম, এমনকি চা নিয়েও বসে পড়েছি। তার সাথে নিয়ে নিলাম রুটি। বেশ চা দিয়ে রুটি খেতে ভালো লাগে, তার জন্য নিয়ে নিলাম। এই দেখো, আর দিকে চা খেতে খেতে ভাত বসিয়ে দিয়েছি, কেননা চা খেতে খেতে ভাতটাও আমার হয়ে যাবে, হয়ে গেছে। তারপরে এদিকে দেখো রান্না করব, ভাত তো হয়ে গেছে, এবার রান্না করবো তরকারি। তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা আলু কেটে, আর আছে ডিম করবো বলে ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে ছাড়িয়ে নেব। পরস্পর তো জানো একেবারে সিরিয়াল বাই সিরিয়াল কাজ আমাদের রেডি হয়েই থাকে, মনের মধ্যে গাঁথাই থেকে কোনটার পর কোনটা করবো, কোনটার পর কোনটা করবো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এক হাতে ডিম ছাড়াচ্ছি। এটা আমার আজকে না অনেক দিনের একটা অভ্যাস হয়ে গেছে, আমি এক হাতেই ডিম ছাড়াই, বুঝতে পারছো? ভালোও লাগে, তোমরা চেষ্টা করবে, তোমরাও পারবে। তা দেখো সব ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমগুলো একদিকটা একটু হাফ বয়েল হয়ে গেছিলো, অসুবিধা নেই, এখন এই যে তেলে ভেজে নেবো, ঠিক হয়ে যাবে। তা দেখো কড়াই গরম করে দিয়ে মানে বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে পর সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে কোনো রান্না তো সর্ষের তেলে খেতেও ভালো লাগে, এমনকি রান্না করতেও ভালো লাগে, তাই না? তার জন্য এ দেখো ডিমগুলো একে একে উল্টে পাল্টে একটু ভেজে নেবো, হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। আর আমি তো জানো একই তেলে অনেক রকম রান্না করি, আজকেরটা আজকেই করে ফেলি, তা সেরকমই। এ দেখো এবার হচ্ছে গিয়ে ফোড়নে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। এবার আলুগুলোকে ভালো মতন মানে সাঁতলে নেবো, বলে ভেজে নেবো, বেশ অনেকটাই ভেজে নেবো। তাহলে দেখবো তরকারি নামার পর না বেশ কি সুন্দর হয় আলুগুলো, আমার বেশ ভালো লাগে। তাই জন্য দেখবে বেশিরভাগ ভিডিওতে আমি এরকম আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর আলুটা ভাজা হতে হতে এদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি, এমনকি ছুলে মিক্সিতে দিয়ে দিচ্ছি, কিছু শুকনো লঙ্কা দিলাম, দিয়ে সব রকম দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবো। টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সবগুলো। এ দেখো পেস্ট হয়ে গেছে। এবার আলু ভাজার উপরে ঢেলে নেবো। আর এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি নুন, হলুদ আর জিরে গুঁড়ো, সবগুলো এবার একসাথে আলুর সাথে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে যায় এমনকি মশলাটা লেগে লেগে যায় ততক্ষণ। তা দেখো অনবরত নেড়েই যেতে হবে যতক্ষণ না হয় এপিট ওপিট করে, দেখতে পাচ্ছ। আর অনেকটা বড় হয়ে যাবে বলে একটুখানি পরে তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ বসেই কষাতে হয়েছে। তো দেখো এই মুহূর্তে তো মশলাটা লেগে লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ পোড়া পোড়া লেগেছে, এমনকি মশলা থেকে তেলও দেখো ছাড়তে শুরু করেছে, দেখতে পাচ্ছ। এই সময় দিয়ে দেবো জল, যতটা পরিমাণে জল লাগবে ততটা পরিমাণে জল দেবো। তোমরা যেমন যেমন পরিমাণে যেরকম করো সেরকম করে মাপ বুঝে দেবে। আর দেখো ঝোল পড়তে শুরু করে দিয়েছে, এর সময় দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। গরম মশলা না দিলে এসব তরকারি ভালো লাগে না, তাই না? তার জন্য। আর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এবার একটু ফুটতে দেবো। আর একটু ফুটে গেলে গরম মশলা তো দেওয়াই হয়ে গেছে, আর দিয়ে ফুটে গেলে সুন্দর নাড়াখাটা করে নামিয়ে দেবো। আর এই দেখো নামানোর জন্য নিয়ে নিয়েছি বাটি। আর আমি যে কোনো তরকারি চেষ্টা করি সিলভারের বাটিতে নামাতে। সিলভারের বাটিতে জানো তো ওটার ভাপটা খাওয়া ভালো, তার জন্য। এ দেখো ডিমটা তো হয়ে গেছে, কালার দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই বলো। তারপর নিলাম পেঁপে। পেঁপে কি এই তরকারিটা কি কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই খেও। খুবই সিম্পল, কোনো মশলাপাতি লাগে না, কিন্তু খেতেও ভালো, এমনকি পুষ্টিকর। তাই দিয়ে এখন দিয়ে দিলাম কিছুটা শুকনো তেল, তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, রাঁধুনি আর তেজপাতা। এই পেঁপের তরকারিতে না রাঁধুনি দিয়ে করলে ভালো হয়, বা সর্ষে ফোড়ন দিয়ে করলেও ভালো হয়। তা আজকে আমি করবো রাঁধুনি দিয়ে। দেখো এটাকে আমরা বলে থাকি মানে খালি পেঁপে শুক্তো, ঠিক আছে, রুগীর ঝোল যেটাকে বলে। সবাই খেতে পারবে কিন্তু রুগী মানুষের ঝোল, এটাই আর কি। তা দেখো পেঁপেটাকে একটুখানি ভালো করে সাঁতলে নিলাম। এবার দিয়ে দেবো নুন আর হলুদ। এতে আর কিছু লাগে না, নুন হলুদ দিয়ে রান্নাটা আমার হয়ে যাবে, জানো তো। এবার হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে, এমনকি পেঁপেটা ভাজাও হয়ে যাবে। তাই জন্য একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগে। আমি কখনো সর্ষের সোমবার দিই আর কখনো রাঁধুনির সোমবার দিই। রাঁধুনির ফ্লেভারটাও ভালো লাগে, এমনকি সর্ষের ফ্লেভারটাও ভালো লাগে। তাই দিয়ে দিলাম পরিমাণ মতন জল, এই দেখো। আর উপর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। তা এখানে যেমন কালার এসেছে, এই কালারটা কিন্তু আসেনি, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে, জানো তো। দিয়ে মিনিট পাঁচেক পর চলে এলাম, দিয়ে পেঁপে তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই দেখো দেখতে পাচ্ছ কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তারপরে বেরিয়ে পড়লাম মা মেয়ে, একটু দরকারি কাজ আছে তার জন্য। সব কাজ করে রান্না বান্না করে সব গুটিয়ে বাগিয়ে বেরিয়ে পড়লাম। উঠে পড়লাম টোটোতে। আর যেহেতু ব্যাংকের একটা কাগজ কাজের জন্য গেছি, তার জন্য ছবি মানে ছবি লাগবে। তাই মেয়ে বললো, মা তুমি এই দোকানটাতে বসো, তাহলে হচ্ছে কি আমি ছবিটা বার করে নিয়ে আসি। তাই জন্য ও ফোন থেকে ছবিটা বার করতে গেল, আর আমি ওখানে বসে থাকলাম, জানো তো। তারপরে বেরিয়ে পড়লাম, দেখলে ব্যাংকের উদ্দেশ্যে গেছি। ব্যাংকে গেলাম, বিরিয়ানি নিয়ে বাড়ি চলে আসছি দেখো। আর বাড়ি এসে এসেছি তখন বৃষ্টি ছিল না, বাড়িতে ঘরে ঢোকার পরে দেখো শুরু হয়ে গেল বৃষ্টি, দেখতে পাচ্ছ। এর আগেও বৃষ্টি হয়েছে, তখন ভিতরে ছিলাম, এবার বাড়ি এসেছে বৃষ্টি। তা দেখো রান্না তো অনেক কিছু করছি, এত কিছু তো আমি নিইনি আমি। এই দেখো দেখতে পাচ্ছ, বাড়িতে এসে ভালো লাগছে না, আমি চানাচুর দিয়ে লঙ্কা দিয়ে জল ঢেলে ভাত খেয়ে নিয়েছি জানো। আর মেয়ে তো বিরিয়ানি নিয়ে এসেছে, ওর বাবা ছেলে ভাত ছিল মানে রান্না করে খেয়েছে, সেগুলো ওরা নিয়ে খেয়ে নিয়েছে। তারপর সন্ধ্যেবেলায় বসে পড়লাম চা নিয়ে, দেখো দিয়ে চা আর বিস্কুট তারপরে রাত্রেবেলা খাবার করতে চলে এলাম। রাত্রেবেলা খাবার করেছি কলা, দুধ, ভেন্ডি আলু ভাজা, ঠিক আছে, এই দিয়ে আজকে রাতের খাবারটা হবে। তাই কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, ভালোবেসে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতন আসি, সবাইকে টাটা।